সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা কক্সবাজার জেলার টেকনাফ উপকূলের
প্রায় 29 কিলোমিটার
দক্ষিণে বঙ্গোপসাগরে অবস্থিত। স্থানীয়ভাবে এটি নারিকেল জিঞ্জিরা নামেও পরিচিত। আয়তনে ছোট হলেও অত্যন্ত মনোরম একটি দ্বীপ এই সেন্ট মার্টিন। নীল সমুদ্রের ঢেউ, সাদা বালুর সৈকত, শামুক ঝিনুকের সমারোহ এবং পরিষ্কার নীল আকাশ মিলে দ্বীপটিকে এক স্বপ্নীল সৌন্দর্যে ভরিয়ে তুলেছে। এখানকার মূল আকর্ষণ হল স্বচ্ছ জলরাশি, প্রবাল প্রাচীর এবং সমুদ্র জীবের বৈচিত্র্য। সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের পর্যটকদের জন্য এক অনন্য গন্তব্যস্থল, যেখানে প্রকৃতির অপার সৌন্দর্যের সঙ্গে শান্তি ও নির্জনতার এক চমৎকার মেলবন্ধন ঘটে। সূর্যোদয় ও সূর্যাস্তের অপূর্ব দৃশ্য এখানে দর্শনার্থীদের মুগ্ধ করে। সেন্ট মার্টিন প্রেমীদের জন্য সুখবর হলো, দীর্ঘ প্রায় 9 মাস সেন্ট মার্টিনে পর্যটকদের ভ্রমণ নিষিদ্ধ থাকার পর অবশেষে আগামী নভেম্বর মাস হতে আবারও 3 মাসের জন্য পর্যটকদের জন্য খুলছে সেন্ট মার্টিনের দুয়ার। তবে সেন্ট মার্টিনে ভ্রমণে যেতে হলে মানতে হবে 12টি সরকারি নির্দেশনা। নির্দেশনাগুলো হলো, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া সেন্ট মার্টিন দ্বীপে কোনো নৌযান চলাচল করতে পারবে না। পর্যটকদের অবশ্যই বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের স্বীকৃত ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইনে টিকিট ক্রয় করতে হবে, যেখানে প্রতিটি টিকিটে ট্রাভেল পাস এবং কিউআর কোড সংযুক্ত থাকবে। কিউআর কোড ছাড়া টিকিট নকল হিসাবে গণ্য হবে। দ্বীপে ভ্রমণের সময়সূচি এবং পর্যটক উপস্থিতিও এবার কঠোরভাবে নিয়ন্ত্রিত থাকবে। নভেম্বর মাসে পর্যটকরা শুধু দিনের বেলায় ভ্রমণ করতে পারবেন, রাত্রি যাপন করতে পারবেন না। ডিসেম্বর ও জানুয়ারি মাসে রাত্রি যাপনের অনুমতি থাকবে। ফেব্রুয়ারি মাস থেকে দ্বীপে পর্যটক যাতায়াত সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। প্রতিদিন গড়ে 2000 পর্যটক দ্বীপে ভ্রমণ করতে পারবেন। সেন্ট মার্টিনের প্রাকৃতিক পরিবেশ অক্ষুণ্ণ রাখতে দ্বীপে রাতে সৈকতে আলো জ্বালানো, শব্দ সৃষ্টি বা বারবিকিউ পার্টি করা নিষিদ্ধ করা হয়েছে। কেয়াবনে প্রবেশ, কেয়া ফল সংগ্রহ বা ক্রয় বিক্রয়, সামুদ্রিক কাছিম, পাখি, প্রবাল, রাজকাকড়া, শামুক ঝিনুক ও অন্যান্য জীববৈচিত্র্যের ক্ষতি কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। সৈকতে মোটরসাইকেল, সি বাইক সহ যে কোনো মোটরচালিত যানবাহন চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে।
নিষিদ্ধ পলিথিন বহন করা যাবে না। একবার ব্যবহার্য প্লাস্টিক যেমন চিপসের প্যাকেট, প্লাস্টিক চামচ, স্ট্র, সাবান ও শ্যাম্পুর মিনি প্যাক, প্লাস্টিক বোতল ইত্যাদি বহন করা যাবে না। প্লাস্টিকের বোতলের পরিবর্তে পর্যটকদেরকে নিজস্ব পানির ফ্লাস্ক সঙ্গে রাখার পরামর্শ দেওয়া হয়েছে এই নির্দেশনায়। অপার সৌন্দর্য ও প্রাকৃতিক জীববৈচিত্র্যের লীলাভূমি দেশের একমাত্র প্রবাল দ্বীপটিকে রক্ষা করা আপনার, আমার, আমাদের সকলেরই দায়িত্ব। তাই আসুন সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণের সময় পরিবেশ মন্ত্রণালয়ের নির্দেশনা মেনে এর সৌন্দর্য রক্ষায় অংশীদার হই সকলেই।